খুবই সেই বৃষ্টির মধ্যে কিন্তু আমরা দৌড়াচ্ছি। এখানে কিন্তু অনেক বৃষ্টি হয়েছে। এখানে দেখেন বৃষ্টির পানিতে দেখেন যে কুলকা নামছে, বৃষ্টির পানিতে কিন্তু নদী হয়ে বন্যা হয়ে গেছে। অনেক বৃষ্টি হইলো আজকে জোহর পর। কই গেছিলেন?
এই বেলা ভিজলাম।
বৃষ্টি খুব হইলো না? দৌড়াচ্ছি ভিজে যাবো। দেখেন ওই যে আমাদের ছাত্র ভাইরা যাইতেছে, ওদেরকে একটু ধরার চেষ্টা করবো আমরা। দেখেন এখানে কিন্তু বন্যা হয়ে গেছে অলরেডি, অর্ধেক বন্যা হয়ে গেছে। দেখেন কিরকম পানি এখানে, বৃষ্টি পানি জমে গেছে। পানি কিন্তু অনেক, দেখেন আমার পাটা ডুবে যাচ্ছে পানিতে। দেখেন কত সুন্দর পরিবেশ, কিন্তু বৃষ্টিতে আমার ফোনটা ভিজে যেতেছে। তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে বৃষ্টির একটা মনোরম দৃশ্য থাকে বৃষ্টির ভিতরে। দেখেন এই যারা কিন্তু কাপড় তুলে যাইতেছে, ওই দেখেন আরেকজন পাঞ্জাবি খুলা গেঞ্জি খুলা মাথায় দিয়ে যাইতেছে। কই গেছিলেন?
মসজিদে নামাজ পড়ে গেছিলাম।
না গেছিলেন, তাহলে ভিজে যেতেছেন। তাড়াতাড়ি তাড়াতাড়ি আসেন, বৃষ্টি আসতেছে আবার। সেই মসজিদ থেকে আমরা মাদ্রাসা যাইতেছি।
দোকানদার হইছে।
মসজিদে এই বেতন গা, বেতন গা না সোসা লাগাই আসতে আর কিন্তু ভিজে বল খেলতেছে। দেখেন ঠা ঘুরে যেতেছে। দাঁড়া দে কলম না কলম মিল ধর, আর খেলুক তোর ধরে ধরে সুন্দর ধরে ফেলে না, ধরছে ধরছে আর ধরছে।
হুজুর আমরা বল, আমি বল। Yes yes.
কলম ভাই
তোমার জন্য।
খালি এদিকে খেলো আর
আচ্ছা, ভাত খাইছো? কি দেখাইছো ভাত? হ্যাঁ, কি দিয়ে ভাত খাইছো?
ডিম ভাজি।
ডিম ভাজি? ডিম ভাজি দেখাইছো? আপনার কি দেখাইছেন? মাছ। আপনি কি দেখাইছেন? আপনি মাছ। আপনি কি দেখেছেন? আপনি কি দেখেছেন? আর ধরুন তোমাকে না ধরছি। কি দেখে? আলু ভাজা।
আমি ডিম পাতা দিয়ে ডিম ভাজা দিয়ে।
মা কি তোমার নাম কি জানি?
তুমি আমাকে খাইছো মার দিয়া।
মার্জিয়া, কি দেখাইছো?
ডিম ভাজা।
ডিম ভাজা।
তিন জনের ডিম ভাজা। তুমি খাও না।
হাই, অন্য জনক ভিজা দিস না। দে দে দে। হ্যালো গাইস, এখন একটু শর্ট হবে, আমি পুরো না যাই দেন। আই রে, তুই ধরতেছিস। আপনারা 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 কি করতেছেন? আপনি খেলা দেখতেছেন? দর্শক, এরা কিন্তু দর্শক, আজকে খেলার দেখার দর্শক খেলা দেখতেছে। এই তোমাদের আর সময় আছে মাত্র 10 মিনিট। 10 মিনিট খেলার পরে গোসল করবান, খেলা শুরু হবো। কি আপনার কি খেলেন না? হাফসা গেছেন গা? হ্যাঁ, আসতে। যার বল ট্রেন একবার হ্যার বাইরে একটা করে।
পা ধুবেন? পা তো ধোয়া হয়েছে যে আসিয়া পা ধোয়া, পা তো ভিজে গেছে, আর ধোয়া কি?
পাও দিবি
আপনি কি মোটর সাইকেল কোন যান? খানা খাইছেন? খানা খান নাই? খানা খানা না? খানা আনছেন আঙ্গের? যান নিয়ে হয় না, আর খানা খাননি। আপনার সেরা গা ভাঙে ভাঙে গা, আনের পায়জামা ভাঙে গা। যান তাড়াতাড়ি গোসল করেন, গোসল করে ক্লাস বসা নাকবো। বল ধরেন, বল ধরেন, বল ধরে দেন, ডুব দেন, ডুব দেন। ওই দেখা যায় মাদ্রাসা, এটাই আমার প্রাণ, এক মুহূর্তে না আসিলে বের হয়ে যায় জান। চলো সবাই মাদ্রাসাতে কোরআন হাদিস শিখি, কোরআন হাদিস শিখে মোরা সোনার জীবন গড়ি। এই জ্ঞানেতে হবে লাভ হাস কবরের মাঝে, রোজ হাসরে উঠবো সবাই জান্নাতি সেজে। তুমি তুমি ভিডিও করো না, তোমরা আমাদের কোবা আমাকে 10 টাকা শুনবো খালি, তুমি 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 তোমাকে দেখা যাও না, তুমি আমার কাছে কোবা, ঠিক আছে? না না। ওই দেখা যায় মাদ্রাসা,
দেখা যায় মাদ্রাসা,
এটা আমার প্রাণ,
এটাই আমার প্রাণ।
এক মুহূর্ত না আসিলে
এক মুহূর্ত না আসিলে
বের হয়ে যায় জান।
বের হয়ে যায় জান।
চলো সবাই মাদ্রাসাতে
চলো সবাই মাদ্রাসাতে
কোরআন হাদিস শিখি,
কুরআন হাদিস শিখি,
কোরআন হাদিস শিখে মোরা
কুরআন হাদিস শিখে মোরা
সোনার জীবন গড়ি।
সোনার জীবন ঘুরি।
এই জ্ঞানেতে হবে লাভ
এই গানেতে হবে
কবরের মাঝে,
কবরের মাঝে,
রোজা হাসরে উঠবো সবাই
ও হাসরে উঠবো সবাই।
জান্নাতি সেজে।
হ্যালো গাইস, আমাদের সাথে থাকেন, আরো সুন্দর সুন্দর গজল পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আরো দেখেন আরেকটা গজল শোনাবো আপনাদেরকে, শুনতে থাকেন। কোনটা কোন গজল শোনাবেন বলেন?
কোনটা? না, একটু গোসল করে নে, গোসল করে নে।
আপনি কোনটা পারেন? ওইটা আমার দর্শক আসছে, অনেক দর্শক ছিল চলে গেছেন, আর একজন আছে দেখতেছে, একজন আছে।
কই কেরা
তোমাদের গজল শোনার জন্য সে কিন্তু অলরেডি ভিডিও দেখতেছেন। তোমরা গজল কি গজল তুমি?
একটাও
মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আর কোন দেশে সব গেল গাছ, চার পাঁচ জন এসেছিল এখানে দেখবেন গা, দেখতেছে মানুষ গেছে গা,
গেল কেউ জোড়া।
ভিডিও থেকে মানুষ বাড়া গেছে গা। চার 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 পাঁচজন আরেকজন আসছে। হ্যালো, আরেকজন আমাদের সাথে সংযোগ হয়েছেন। আমরা এখন আপনাদের আরেকটা নতুন কথা শোনাবো, বলবেন আমার সাথে, ঠিক আছে? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
দুজন আছে। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, ধরার যে জন তাকেই ধরো, ধরার যে জন তাকেই ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
আবার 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 চলে গেছে, আপনার কনি নেই চলে গেছে। আর একটা যৌথ যৌথ কি?
সন্দীপুর মাদ্রাসা, সন্দীপুর চন্ডী।
আচ্ছা, আমাদের গ্যাসটাই সিঙ্গি খেয়েছে। আর আপনি কি সিঙ্গি খেয়েছেন? কোন সিঙ্গি খেয়েছেন? দেখি কে করে সিঙ্গি খেয়েছেন?
এই আমি বল খেলতেছেন গা, কেস কুস খেলা না ঘরের মধ্যে। খাদিজা ভাত খাইছো কিটা? পাঙ্গাস মাছ। জাতীয় মাছ কি?
জাতীয় মাছ ইলিশ।
পাঙ্গাস।
ইলিশ।
জাতীয় পশু কি? কুত্তা। আচ্ছা তুমি কি ভাত খাইছো?
ও দাদি, চন্ডিপুর মাদ্রাসা দেখো।
কোন? চণ্ডীপুর মাদ্রাসা,
চণ্ডীপুর মাদ্রাসা,
চণ্ডীপুর মাদ্রাসা, কবরস্থান মাদ্রাসা, এখানেই এখানেই করব জ্ঞান আহরণ, এখানেই গড়ব মোদের জীবন, এখানেই করব
এখানেই করব মোদের জীবন।
তৃপ্ত হবে জ্ঞান পিপাসা, পূর্ণ হবে মনের আশা। তৃপ্ত হবে জ্ঞান পিপাসা, পূর্ণ হবে মনের আশা। চণ্ডীপুর মাদ্রাসা, কবরস্থান মাদ্রাসা, চণ্ডীপুর মাদ্রাসা, কবরস্থান মাদ্রাসা। মেলা লিখলাম 13 মিনিট করে, 13 মিনিট হয়ে গেছে।